বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। আজকের আলোচ্য বিষয় হল, মাকে একজন ভক্ত জিজ্ঞাসা করেন, মা তোমাকে ভক্তগণ সাক্ষাৎ কালী, আদ্যাশক্তি, ভগবতী এসব বলেন, তবে তুমি স্বয়ং যদি সে কথা বলো তাহলে আর কোনো সন্দেহ থাকে না। তোমার নিজের মুখেই শুনতে চাই ও কথা সত্য কিনা। উত্তরে মা কি বললেন? হ্যাঁ বন্ধুরা, আজ আমি সেই প্রসঙ্গ নিয়েই ভিডিওটা করব। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি শ্রী শ্রী মায়ের সম্পর্কে অনেক কিছু কথা আপনারা জানতে পারবেন। তাহলে শুরু করি। উত্তরে মা বললেন, হ্যাঁ সত্য। এক ভদ্রমহিলা মাকে জিজ্ঞাসা করেন, মা আপনি যে ভগবতী তা আমরা বুঝতে পারি না কেন? মা বললেন, সকলেই কি করে চিনতে পারে মা? ঘাটে একখানা হীরা পড়েছিল, সবাই পাথর মনে করে তাতে পা ঘষে স্নান করে উঠে যেত। একদিন এক জহুরি সেই ঘাটে এসে দেখে চিনলে যে এক প্রকাণ্ড মূল্যবান হীরা। মাকে বাগদি দম্পতি বলেছিলেন, তুমি তো সাধারণ মানুষ নও, আমরা তোমাকে কালী রূপে দেখেছি। আর একদিন জয়রামবাটিতে সকালে মা বারান্দা ঝাড় দিচ্ছিলেন। এমন সময় একজন ভিখারি ভিক্ষা চাইল। মা আপন মনে বলে উঠলেন, আমি আর অনন্ত হাতেও কাজ শেষ করতে পারছি না। সেখানে উপস্থিত একজন সন্ন্যাসী সন্তান মায়ের প্রতি চাইতেই মা সহাস্যে বলছেন, দেখো আমার দুটো হাত, আমি কিনা আবার বলছি আমার অনন্ত হাত। একবার শিবুদাদা মাকে বললেন, তুমি কে বলতে পারো? মা উত্তর দিলেন, আমি কে? আমি তোর খুঁড়ি। শিবুদাদা বললেন, তবে যাও।
এই তো বাড়ির কাছে এসেছ, আমি আর যাব না। বিব্রত স্বরে মা বললেন, দেখো দেখি, আমি আবার কে রে? আমি মানুষ, তোর খুঁড়ি। শিবুদাদাকে না যেতে দেখে মা শেষে বললেন, লোকে বলে কালী। শিবুদাদা, কালী তো ঠিক? মা বললেন, হ্যাঁ। স্বামী পরমেশ্বরানন্দ লিখেছেন, শ্রী শ্রী মায়ের দুইটি রূপ দেখা যায় তো, একটি সাধারণ মানবীর রূপ, অপরটি মায়ের অসাধারণ রূপ। সংসারের সব কোলাহলের মধ্যে তাহার মন ছিল সর্বদাই প্রশান্ত ও ঊর্ধ্বমুখী। সবই যেন বহু নিম্নে পড়িয়া আছে, সব কিছুর মধ্যে থাকিয়াও যেন তিনি কিছুতে নাই। তখন এমন এক স্তরে অবস্থান করিতেন যে সে স্তর সাধারণের নাগালের বাহিরে। এই অবস্থায় মা কেবল তাহার সন্তানদের মঙ্গল কামনা করিতেন। তাহাদের আধ্যাত্মিক কল্যাণের জন্য ইহকাল পরকালের সব কর্মসংস্কার খণ্ডন করিয়া দিয়া ভগবানের পথে প্রেরণা দিতেন এবং ক্রমে শাশ্বত শান্তির পথে অগ্রসর করাইয়া দিতেন। সারদা দেবীর আবির্ভাবের তাৎপর্য সম্বন্ধে স্বামী গম্ভীরানন্দ বলেছেন, বর্তমান যুগে এই দেশের আদর্শকে সঞ্জীবিত করার ও উহার পরাকাষ্ঠা প্রদর্শনের একটা বিশেষ প্রয়োজন ছিল, আর সে প্রয়োজন সম্পাদন একমাত্র জগদম্বার পক্ষেই সম্ভব ছিল। কারণ ঊনবিংশ শতাব্দীতে অন্য কোনো উপায়ে পরাধীন ভারতকে আত্মসংস্থ করা এবং সমস্ত বিশ্বকে এই প্রাণপ্রদ আদর্শ সম্বন্ধে অবহিত করা অপর কাহারও সাধ্যায়ত্ব ছিল না। ভারতের মর্মকথা জগৎ সমাজে প্রচারের ইহাই চিরন্তন পন্থা। সত্য কথা বলতে গেলে ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগ হইতে এই শতাব্দীর প্রথম ভাগ পর্যন্ত ধর্মের অধোগতি যেমন সর্বাপেক্ষা অধিক হইয়াছে, শক্তিরও অবতরণও তেমনি সর্বোত্তম হইয়াছে। দেবী গুরু মাতৃজ্ঞানে এই শক্তির পূজার ভিতর দিয়াই নবীন সভ্যতার ভিত্তিপত্তন হইবে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী সারদা মায়ের কথা। শ্রী শ্রী মাকে ভক্তগণ সাক্ষাৎ কালী, আদ্যাশক্তি, ভগবতী এসব বললে শ্রী শ্রী মা তাদের উত্তরে কি বলেছিলেন?
ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন বন্ধুরা, তাহলে অনেক বন্ধু উপকৃত হবে এবং ভিডিওটা শ্রী শ্রী মায়ের কথা তাহারাও জানতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম আপনাদের। এইরকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের উপকারেই লাগবে এবং শ্রী শ্রী মায়ের কথা, ঠাকুর শ্রী রামকৃষ্ণের কথা, স্বামী বিবেকানন্দের কথা আপনারা জানতে পারবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগৎ জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।